জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি সপদান্তিকं। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আমাদের নিত্যং ভাগবত সেবা ক্লাসে আমরা প্রথম স্কন্ধ দশম অধ্যায় পনেরো নং পর্যন্ত পড়েছিলাম। আজকে ষোলো পড়েছিলাম, তো ষোলোর একটু আলোচনা বাকি ছিল। তো ষোলো আজকে আমরা তাৎপর্য থেকে একটু আলোচনা করে তারপরে সতেরো থেকে স্টার্ট করব। ষোলোতে এখানে বলছে যে যখন ভগবান শ্রীকৃষ্ণকে মানে কৃষ্ণ চলে যাচ্ছিলেন, তখন তাকে দর্শন করার বাসনায় কুরু রাজবংশীয় ললনাগণ প্রাসাদ শীর্ষে আরোহণ করে অনুরাগ ও লজ্জা ভরে স্মিত হাস্যযুক্ত নয়নে তাকে দর্শন করতে করতে তার উপর পুষ্পবর্ষণ করতে লাগলেন। তো এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করছেন, আমরাও দেখেছি আগের দিনের, খুব বেশি দিন আগের কথা না, কিছুদিন আগেও, যে গ্রামের বাড়িতে বা যে কোনো বাড়িতে অন্দরমহল বলে কিছু একটা থাকতো। অন্দরমহল বলতে যে না বাড়ির ভেতরের অংশ বা ভেতর বাটি বহির বাটি বলে থাকতো। ভেতর বাটিতে কি করতো, নারীরা থাকতেন, তারা সবাই পুরুষের সামনে আসতেন না, বা দেখা যেত যে পুরুষরা বাইরে থেকে এলে ঘরের ভিতরে প্রবেশ করতেন না। বা আগের দিনে রাজা রাজাদের ক্ষেত্রে, জমিদারদের ক্ষেত্রে, তাই না, অন্দরমহল বলা হতো, যে সেখানে শুধুমাত্র রাজা রানীরা থাকতো বা মহিলারা প্রবেশ করতো, ওখানে কোনো বাইরের পুরুষ প্রবেশ নিষিদ্ধ ছিল।
তো এটা যেখানে যেহেতু রাজবংশীয় কথা বলছে, রাজবংশীয় ললনাগণ কি করেছিল, এরকম না যে বাইরে সব বেরিয়ে এসেছিল, তারা তাকে দর্শন করার জন্য কি প্রাসাদের ছাদে চলে গেছিল। প্রাসাদের ছাদে গিয়ে আর আরোহণ করে ওখান থেকে তখন দেখছিলেন ভগবানকে। কিভাবে দেখছিলেন ওখানে বলছে অনুরাগ ও লজ্জা দুটোর সংমিশ্রণে। তাদের ভেতরে কি সেই দর্শনের মধ্যে অনুরাগ ছিল, তার লজ্জা ছিল। তো এখানে শ্রীল প্রভুপাদ লজ্জা সম্পর্কে আমরা গত ক্লাসে একটু বলেছিলাম, এখানে বলেছে যে লজ্জা স্ত্রীলোকের পক্ষে একটি বিশেষ চারিত্রিক সৌন্দর্য এবং তার ফলে তারা পুরুষদের শ্রদ্ধা আকর্ষণ করে। তো এখানে একটা জিনিস বলে যে এখানে একটা কথা বলা হয়েছে যে নির্বুধ ব্যক্তি, যে সমস্ত নির্বুধ ব্যক্তি পৃথিবীতে পৃথিবীর ইতিহাসের সঙ্গে পরিচিত নয়, তারাই বলে যে পুরুষদের থেকে স্ত্রী লোকেদের পৃথক রাখার প্রথা ভারতে মুসলমানদের আগমনের সময় থেকে প্রচলিত হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু আমরা দেখে থাকি মুসলিমরা এই জিনিসটা খুব মান্য করে, পর্দা প্রথাটা। এখন যদিও এগুলো উঠে যাচ্ছে, কিন্তু বেশ কিছু যেগুলো মুসলিম কান্ট্রি আছে তারা হয়তো বোরখা পরিধান করে বা বিভিন্ন যে পর্দা একটা ব্যাপার আছে তাদের, পরপুরুষের সামনে যাবে না বা খোলামেলা চলাফেরা করবে না একটা রয়েছে। কিন্তু এটা শুধু তাদের সংস্কৃতি না, অ্যাকচুয়ালি এটা আমাদেরও সংস্কৃতি ছিল, সেটা আমরা এখান থেকে পাচ্ছি। শ্রীল প্রভুপাদ বলছেন যে এটা যদি আমরা মনে করি যে ওখান থেকে হচ্ছে বা মুসলিম ধর্ম থেকে এসেছে, সেটা ভুল ধারণা। মহাভারতের এই ঘটনা নিশ্চিত রূপে প্রমাণ করে যে রাজপ্রাসাদের রমণীরা কঠোরভাবে পর্দা প্রথা অবলম্বন করে চলতেন এবং উন্মুক্ত স্থানে যেখানে শ্রীকৃষ্ণ এবং অন্য সকলে সমবেত হয়েছিলেন সেখানে না এসে তারা প্রাসাদের ছাদে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সম্মান প্রদর্শন করার জন্য তার উপর পুষ্পবৃষ্টি করেছিলেন। এখানে শ্রীল প্রভুপাদ খুব সুন্দর একটা কথা বলছেন যে এই লজ্জা স্ত্রীলোকদের কাছে প্রকৃতির দান, উচ্চকুলোদ্ভূত বা সুন্দর না হলেও এই লজ্জা তাদের সৌন্দর্য এবং সম্মান বৃদ্ধি করে। এখানে একটা ব্যবহারিক অভিজ্ঞতার কথা বলেছে যে মেথরানি, যদি কেউ মেথর হয়, একজন মেথরানিও স্ত্রী সুলভ লজ্জার ফলে বহু সম্ভ্রান্ত ব্যক্তির শ্রদ্ধাভাজন হয়েছেন। কিভাবে, কেন বলছেন প্রভুপাদ এই কথা? একটা ঘটনা রয়েছে এই সম্পর্কে প্রভুপাদের। মেথররা দেখবেন সাধারণত অনেক বড় ঘুমটা দিয়ে কিন্তু চলাফেরা করে, তাই না? মেথরদের যদি দেখে থাকেন হয়তো রাস্তায় ঝাড়ু দিচ্ছে, অত বড় ঘুমটা, মুখটা দেখা যায় না, বিশাল বড় ঘুমটা দিয়ে কাজ করছেন। আরেকটা জিনিস, এই প্রথাটা আমি দেখেছি বৃন্দাবনে। বৃন্দাবনেও যখন আমরা গেছি, বৃন্দাবনে যারা ওখানকার ব্রজবাসীরা রয়েছে তারা এত বড় ঘুমটা দিয়ে দিয়ে চলাফেরা করে, আরে ঘুঙ্গটের নিচে, ঘুমটার নিচে চলাফেরা করে। তো বিভিন্ন বিষয় থেকে বোঝা যায় এটা ছিল আমাদের সংস্কৃতি। প্রভুপাদ একবার এক লাইফ মেম্বারের বাড়িতে গেছিলেন দেখা করতে। তো প্রভুপাদ ওখানে বসে কথা বলছিলেন, মানে বাইরের ঘরে বসে। তো ওখানে তখন মেথরে মেথরের স্ত্রী এসছে ওটা পরিষ্কার করার জন্য, মানে টয়লেট পরিষ্কার করবে। ও এসে কিছু বলছে না, কারণ যেহেতু এখানে পরপুরুষরা রয়েছে তো ওদের সামনে সে ঘুমটা হয়তো খুলবে না, সে দাঁড়িয়ে আছে।
যখন সে দাঁড়িয়ে আছে তখন তারা খেয়াল করলো যে মেথরের স্ত্রীটা দাঁড়িয়ে রয়েছে, তখন তারা সেখান থেকে উঠে অন্যত্র চলে গেছিল। তো এই জিনিসটার জন্য বলছেন ব্যবহারিক অভিজ্ঞতা রয়েছে বলতে যে যারা দেখবেন এমনিতে শালীনভাবে চলাফেরা করে, শালীনভাবে চলা মানে নিজেদের ঢেকে ঢুকে রাখে, অন্য লোকেরাও কিন্তু তখন দেখলে তার সাথে কথা বলতে বা আচরণ করতে একটু চিন্তা ভাবনা করে, যে একটা সম্মান সম্মান ভাব, তাই না? কেউ যদি দেখা যায় হ্যাঁ রাস্তা দিয়ে আমরা অনেক সময় দেখি যারা একটু প্রবীণ টাইপের, তাই না, হয়তো একটু বয়স হয়েছে, তখন খুব সুন্দর করে শাড়ি পরে একটু ঘুমটা দিয়ে, যখন ঘুমটা বড় করে ঘুমটা দিয়ে থাকে, তখন দেখলে একটা মানে অন্যরকম একটা ভাব আসে, একটা শ্রদ্ধা শ্রদ্ধা ভাব আসে। তো লজ্জা কিন্তু আজকালকার যুগে আমরা দেখতে পাই যে না, লজ্জা আমরা সবাই মানে আন্দোলন করি লজ্জাটাকে যাতে <laughs> কি করা যায়, মানে বনবাসে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে ভালো হয়। হ্যাঁ, লজ্জা যাতে আমাদের মধ্যে না থাকে। তো নারীরা কি চিন্তা করছে, লজ্জা বিসর্জন দেব, লিভ টুগেদার করব, যার সাথে খুশি তার সাথে থাকবো, পাঁচটা দশটা বয়ফ্রেন্ড থাকবে, এখানে যাবে ওখানে যাব, যার সাথে খুশি তার সাথে ডেটিং করব, যা খুশি তাই করব। ক্লাস হচ্ছে এখানে, যা খুশি তাই করব। তো এটা একটা কি মানে মেয়েদের মধ্যে এখন এটাকে মনে করছে ওরা ফ্রিডম, যে আমরা স্বাধীন। স্বাধীন মানে কি, যা ইচ্ছা তাই করব, রাতের রাত বাইরে থাকবো, যদি ছেলেরা রাতে বাইরে ঘুরতে পারে, আমরা নারীরাও বাইরে বাইরে ঘোরাঘুরি করব, যা খুশি তা পোশাক পরবো, তাতে কার কি এসে যায়, তাই না? এটাকে মনে করছে ওরা স্বাধীনতা। কিন্তু বলছে নারীর অ্যাকচুয়ালি আচরণ সেটাতে প্রকাশ পায় না। নারীর যে লজ্জা জিনিসটা, ওটা কিন্তু দেখবেন প্রকৃতিগতভাবে মেয়েদের মধ্যেই রয়েছে, ছেলেদের মধ্যে ওই জিনিসগুলো নেই। ছেলেদের লজ্জা কম, তাই না? আর নারীর কিছু চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে যে ভগবান তাকে হয়তো সৃষ্টি করেছেন এভাবে। এজন্য লজ্জা জিনিসটা নারীকে কিন্তু একটা গহনা বলা হয়, লজ্জা নারীর ভূষণ, গহনার মতো দেওয়া হয়েছে। তাহলে নারীরা যখন লজ্জা পায়, তাদের শালীনভাবে চলাফেরা করে, তখন এমনিতেই অন্যান্যরা কি করে, তাকে একটা শ্রদ্ধা বা সম্মানের চোখে দেখে। মানে বলছে মানুষকে আকৃষ্ট করার জন্য একটি মাটির পুতুলকে যত সুন্দরভাবেই তৈরি করা হোক না কেন, তার প্রতি কেউই আকৃষ্ট হয় না। মৃতদেহের কোনো সৌন্দর্য নেই এবং তথাকথিত সুন্দরী রমণীর মৃতদেহ কেউ গ্রহণ করবে না। তা থেকে বোঝা যায় যে চিৎ স্ফুলিঙ্গটি হচ্ছে সুন্দর এবং আত্মার এই সৌন্দর্যের জন্যই মানুষ দেহের সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়। তাই বৈদিক জ্ঞান মিথ্যা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হতে নিষেধ করে। খুব সুন্দর কথা বলেছে, তাই না? যে বৈদিক জ্ঞান কি করেছে, আমাদের মিথ্যা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হতে নিষেধ করেছে। যদি সুন্দর দেহের প্রতি আমরা আকৃষ্ট হই, তাহলে যখন কেউ মরে যায়, সুন্দর মৃতদেহটা কেন কেউ রেখে দেয় না? রেখে দেবে? মনে করুন এখন আপনাকে বল, যদি ঐশ্বরিয়া রায়, তাই না, বিশ্ব সুন্দরী ছিলেন, খুব সুন্দরী ছিলেন, বা অন্যান্যরা যারা রয়েছে, আমরা যা দেখি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব সুন্দর সুন্দর অনেকে রয়েছে, তাদের কেউ যদি মারা যায়, এখন তার বডিটাও যদি মারা যাওয়ার পরে আপনাকে যদি বলে বডিটা দশ টাকায় বিক্রি করে দেব, আপনি এনে আপনার ঘরের মধ্যে রেখে দিন, কি আপনি তখন নেবেন? কারণ একটা মৃত মানুষের বডি দিয়ে কি করবেন? আরে ওর কথা বাদ দেন, আপনার ঘরের মানুষের বডি তো আপনি রাখবেন না। যে স্ত্রী যে স্ত্রীকে এত ভালোবাসে না, যেমন আমার স্বামী আমাকে এত ভালোবাসে, মরলে কি রাখবে নাকি একদিন? ওগো তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ঘরের মধ্যে একদিন রেখে দিলাম, তুমি ঘরের মধ্যে থাকো, অতদিন তোমার সাথে থেকেছি, একসাথে সংসার করেছি, আর দু চারটা দিন থেকে যাও। মরে গেছে কি হয়েছে, আত্মা চলে গেছে, ওকে একটু ঘুম পাড়িয়ে রাখি, রাখবে? তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের সৌন্দর্যটা কিসের মধ্যে? আত্মা থাকার কারণে দেহের সৌন্দর্য। কারণ এই আত্মা যখন না থাকবে, এই দেহটা কি হবে? আস্তে আস্তে পচতে শুরু করবে, একটা সময় পচন ধরবে দেহটার মধ্যে। এই দেহটার মধ্যে কি হবে? আস্তে আস্তে একটা সময় পচন ধরবে। সে যত সুন্দরী হোক না কেন, কয়দিন থাকবে বডিটা? থাকবে একটা সময় ঠিক পচে গলে নষ্ট হয়ে যাবে। সৌন্দর্যটা কিসের? দেহের হয় না, সৌন্দর্যটা হয় আত্মার জন্য। এখানে যেন বলছে যে বৈদিক সভ্যতা অনুযায়ী অত্যন্ত কঠোরতার মাধ্যমে স্ত্রী পুরুষের মধ্যে মেলামেশা অনুমোদন করে। বৈদিক শাস্ত্রে বলা হচ্ছে স্ত্রী হচ্ছে আগুনের মতো আর পুরুষ হচ্ছে মাখনের মতো। আগুনের সান্নিধ্যে এলে মাখন গলতে বাধ্য, এবং তাই যখন প্রয়োজন কেবল তখনই তারা একত্রিত হতে পারে। লজ্জা এই অনিয়ন্ত্রিত মেলামেশা নিবৃত্ত করে। এই যে নারী পুরুষের মধ্যে একটা বিভেদ থাকে, এই জিনিসটাকে কে নিয়ন্ত্রণ করে? লজ্জা। যদি নারীর মধ্যে লজ্জা থাকে তখন কি সে আরেকটা পুরুষের সাথে মেলামেশা করতে তার লজ্জা লাগবে, সে যেতে পারবে না, সংকোচ বোধ করবে। এই জিনিসটার মাধ্যমে তাদের মধ্যে একটা আলাদা ভাব তৈরি হবে। নয়তো কি হবে, এই যে বলছে যে একজন হচ্ছে আগুন, একজন হচ্ছে মাখন। তো আগুনের কাছে যদি আপনি বাটার বা কি বলে ঘিও যদি রাখেন, ওটা কি হবে? গলবে না, গলা শুরু করবে, স্বাভাবিক। এখন যতই আমরা বলি না কেন, এই জন্য দুটোকে সেপারেট রাখাটাই উত্তম। আমাদের বৈদিক শাস্ত্রের জন্য যে নারী পুরুষের মেলামেশাটাকে খুব নিয়ন্ত্রিত বলা হয়েছে। এজন্য ইসকনে কিন্তু একটা নিয়ম রয়েছে, অবৈধ সঙ্গ বর্জন, যে স্ত্রী ব্যতীত অন্য বাকি সকলকে আমরা মাতাজি করে সম্বোধন করি না, যে যখন কাউকে মা বলে ডাকি, মাতাজি বলে সম্বোধন করি, তো তার মানেটা কি? যে তার প্রতি আমি মায়ের মতো মাতৃসুলভ ব্যবহার যাতে করি। একমাত্র স্ত্রী ব্যতীত আর সকলকেই মায়ের মতন সম্মান করা উচিত, ওই দৃষ্টিতে দেখা উচিত, সেটাই বলছে এখানে। শ্লোক সতেরো, সীতাতপত্রম জগ্রাহ মুক্তাদাম বিভূষিতম রত্নদণ্ডঙ্গুরা কেশ প্রিয় প্রিয়তমস্যঃ।
সেই সময়ে পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গ সখা মহাযোদ্ধা এবং জিতনিদ্র অর্জুন প্রিয়তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে মুক্তামালা মণ্ডিত ও রত্ন নির্মিত দণ্ডযুক্ত শ্বেতছত্র ধারণ করলেন। কে ধারণ করলেন? এতদিন আমরা দেখেছি কি অর্জুনের ঘোড়া দৌড়েছেন ভগবান, রথের সারথি হয়ে দৌড়েছেন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা তার পরিচয় ছিল না। অ্যাকচুয়ালি পরিচয় যে এখানে প্রবেশ প্রকাশ পাচ্ছে। অর্জুন কি করছেন? ভগবানের মাথায় শ্বেতছত্র। শ্বেতছত্র কেন বলা হয়? যে তখন যে কাউকে রাজকীয় অভ্যর্থনা দিলে বা কাউকে সম্মান জানানোর জন্য আমরা মাথায় ছাতা ধরি না। যদি এখন দেখা যায় যে গ্রামে আমরা আগে টিভিতে বা সিরিয়ালে দেখতাম গ্রামের মুরল বা মাতব্বর যারা থাকতো তারা হয়তো হাঁটতো, আরেকজন কি ছাতা নিয়ে তার পিছনে পিছনে একজন চেলা থাকতো, ঘুরতো ছাতা নিয়ে নিয়ে। কিন্তু এটা কি মানে সম্মান সূচক দেওয়ার জিনিসগুলো বলা হচ্ছে। তো অর্জুন এতদিনে কি করেছে? যুদ্ধ টুদ্ধ শেষ, আবার ভগবান তার নিজ রূপে ফিরে গেলেন। তাই এখানে এখন কৃষ্ণ কৃষ্ণকে অর্জুন ছত্র দিলেন, মানে ছত্র ধারণ করলেন, ভগবানের সেবা করছেন। এখানে আরেকটা কথা এই জন্য বলছে যে প্রাচুর্যপূর্ণ রাজস্বিক উৎসবগুলোতে সোনা, রত্ন, মুক্তা এবং মূল্যবান পাথর ব্যবহার করা হতো, সে সবই হচ্ছে প্রকৃতির দান। এবং মানুষ যখন প্রয়োজন নামে অবাঞ্ছিত বস্তু উৎপাদনে তাদের মূল্যবান সময়ের অপচয় করে না, তখন ভগবানের আদেশে পর্বত, সমুদ্র ইত্যাদি সেগুলো উৎপাদন করে, যেগুলো আমরা কোথা থেকে পাই? মেন জিনিসগুলি আসে হচ্ছে ভগবানের আদেশে। এই জিনিসগুলো পর্বত বা কি বলে সাগর, এগুলো থেকে কিন্তু আমরা সব পেয়ে থাকি। এমন না কেউ তৈরি করছে, সোনা ল্যাবে তৈরি করে নিয়ে আসছে, হীরা মুক্ত এই জিনিসগুলো তৈরি করছে, প্রাকৃতিক জিনিসগুলো খনি থেকে উত্তোলন করা হয়, তাই না? তারপর শ্লোক আঠারোতে কি বলছে? উদ্ধব সাত্যকিশ্চৈব ব্যজনে পরমাদ্ভুতে বিকিরিয়মান কুসুমৈ রেজ মধুপতি পথি। উদ্ধব ও সাত্যকি অতি চমকপ্রদ চামর দ্বারা পরমেশ্বর ভগবানকে ব্যজন করতে লাগলেন এবং মধুপতি রূপে পরমেশ্বর ভগবান কুসুমাকীর্ণ আসনে উপবিষ্ট হয়ে পথ চলতে চলতে তাদের নির্দেশ দিতে লাগলেন। উদ্ধব আর সাত্যকি তারা চামর ধুলাচ্ছেন। আমরা চামরটাও দেখি যে অভিজাত আভিজাত্যের প্রকাশ, ভগবানকে আমরা চামর ঢুলিয়ে আরতি করে থাকি, বা গুরুবর্গকে দেখা যায় অনেক সময় বসে আছে, তখন তাদেরকে চামর দিয়ে হাওয়া দিয়ে থাকি, আভিজাত্যের প্রকাশ। তাদেরকে এখানেও আহ চামর দিয়ে ব্যজন করছেন বলছে। আর কুসুমাকীর্ণ মানে ফুল, ফুলে ফুল দিয়ে আসন সাজিয়েছে, ফুলের রাস্তা দিয়ে ওরকম যায়। এই জিনিসগুলো আমরা এখান থেকে শিখি, পার্সোনাল লাইফে অনেক শিক্ষা রয়েছে। ভগবানকে সাজাই, গুরুদেবকে আমরা এই জিনিসগুলো করে থাকি, তাই না? যে কাউকে শ্রদ্ধা জানাতে হলে কিভাবে করা উচিত।
উনিশ নং শ্লোক, অশ্রিয়ন্ত্যাশিস সত্যাস্ত তত্র তত্র দ্বিজেরিতা নানা অনুরূপা চ নির্গুণস্য গুণাত্মন। ব্রাহ্মণগণ কর্তৃক উচ্চারিত আশীর্বাদ ধ্বনি সর্বত্র শোনা যেতে লাগলো। ত্রিগুণাতীত পরমানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণের প্রতি এই প্রকার আশীর্বাদ যদিও অনুপযুক্ত, কিন্তু নররূপে লীলা অভিনয়কারী ভগবানের প্রতি ব্রাহ্মণদের এই আশীর্বাদ উপযুক্তই হয়েছিল। ভগবানকে ব্রাহ্মণরা কি আশীর্বাদ দেবে, তাই না? কিন্তু বলছে যে যেহেতু ভগবান নররূপে লীলাবিলাস করছিলেন, তাই ব্রাহ্মণদের আশীর্বাদ করাটা এটা একটা যথোপযুক্ত। আমরা সাধারণত কি করি, আশীর্বাদ চাই যখন কোনো ভক্ত হোক, বৈষ্ণবদের সাথে দেখা হলে সাধুদের সাথে, যে আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি ভালো করে ভক্তি জীবন করতে পারি। তো তারা ব্রাহ্মণগণ এখানে আশীর্বাদ করছিল ভগবানকে। বলছে আশীর্বাদটা ছিল উপযুক্ত। কেন? যে কেননা মহারাজ যুধিষ্ঠিরের জ্ঞাতিভ্রাতা বা মামাতো ভাই রূপে একজন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করছিলেন, কিন্তু আরেক দিক দিয়ে সেটি অনুপযুক্ত ছিল। কেননা ভগবান হচ্ছেন পরমেশ্বর এবং কোন রকম জড়জাগতিক সম্পর্কের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। যে একদিকে যে করছিলেন ভালো, আরেকদিকে করছিলেন, যেহেতু তিনি ভগবান তাকে কি করবেন, তাই না? তাকে কি আশীর্বাদ করবেন? দুটোই ঠিক। তো এখানে খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছে যে আমরা চোর বলে ভগবানকে কিন্তু পুজো করি না, চোর অগ্রগণ্যম পুরুষম নমামি, কিন্তু জড়জাগতিক ক্ষেত্রে সেই জিনিসটা অনুপযুক্ত। কারণ আমরা চোরকে তো কেউ প্রশংসা করব না, করব? চোরকে আমরা ধরে বেঁধে শাস্তি দেবো, ওটা বলছে। জড়জগতে কখনো কোনো চোরের প্রশংসা করা হয় না, পক্ষান্তরে তাকে দণ্ড দেওয়া হয়। কিন্তু চিন্ময় জগতে আমরা চোর রূপে কি ভগবানের পুজো করি, তাই না? ভগবানের পুজো করি, আবার সুন্দর করে করে আরতি দেখাই, চৌড়া অগ্রগণ্যম, হে ভগবান তুমি হচ্ছ চোরেদের মধ্যে শ্রেষ্ঠ চোর, তাই তোমাকে আমি প্রণাম করি, তাই না? তো চিন্ময় জগতে এবং জড়জগতের ক্ষেত্রে কিছুটা দৃষ্টিভঙ্গি আলাদা হয়। শ্লোক কুড়ি, অন্যোন্যমা আশিত সংজল্প উত্তম শ্লোক চেতসাম কৌরবেন্দ্র পুরস্ত্রীণাং সর্বশ্রুতি মনোহর। উত্তম শ্লোকের দ্বারা বন্দিত ভগবানের অপ্রাকৃত গুণাবলীর চিন্তায় মগ্ন হয়ে কুরু কুলরমণীরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা আলোচনা করতে লাগলেন। তাদের এই আলোচনা বৈদিক মন্ত্রের চেয়েও অধিক আকর্ষণীয় হয়েছিল। তো ব্রাহ্মণগণ তো বৈদিক মন্ত্র দ্বারা উচ্চারণ করে আশীর্বাদ দিচ্ছিলেন, কিন্তু বলছে এখানে কুরু কুলরমণীরা কি করছিলেন? ভগবানের কথা আলোচনা করছিলেন, যেটা যে যে মন্ত্র মন্ত্রের থেকে অধিক আকর্ষণীয় ছিল, শ্রুতিমধুর ছিল। বলছে ভগবানের মহিমা কীর্তন করে যা কিছুই গাওয়া হয় তা সবই শ্রুতিমন্ত্র। ভগবানের চিন্ময় কার্যকলাপের চিন্তায় মগ্ন সেই সমস্ত পুরনারীরা ভগবানের কৃপায় বৈদিক বাণীর চেতনায় বিকশিত হয়েছিলেন। তাই যদিও সেই সমস্ত রমণীরা সংস্কৃত ভাষায় অথবা অন্যান্য দিক থেকে মহাপণ্ডিত ছিলেন না, তবুও তারা যে সমস্ত কথা বলেছিলেন তা ছিল বৈদিক মন্ত্রের থেকেও অধিক আকর্ষণীয়।
যে সেই মহিলারা প্রত্যক্ষভাবে ভগবানের কথা আলোচনা করছিলেন এবং তাই তা অধিক হৃদয়গ্রাহ ছিল গ্রাহী ছিল। অভিজ্ঞ ব্রাহ্মণদের আশীর্বাণী থেকেও সেই সমস্ত রমণীদের আলোচনা অধিক মহত্বপূর্ণ ছিল। তো যে যেদিকেও খুব বড় বড় শ্লোক শিখেছে, শ্লোক বলে বলে ভগবানকে বলছে, কিন্তু তার মধ্যে ভালোবাসা না থাকে, আর সেই শ্লোকেরও কোনো মূল্য থাকে না, তাই না? জাস্ট শ্লোক আমরা বলছি, বলার জন্য বলছি, মেশিন। কিন্তু কেউ যদি হ্যাঁ আমি লেখাপড়া জানি না বেশি, আমি অত শ্লোক টোক মুখস্থ করতে পারবো না বা অত শ্লোক আমি জানি না, সে যদি তার হৃদয় থেকে ভগবানকে বন্দনা করে থাকে, হৃদয় থেকে ভগবানের গুণমহিমা কীর্তন করে থাকে, যে ভাষাই হোক না কেন, সেটাই ভগবান গ্রহণ করে। এই জন্য আমাদের নারীদের জন্য সুবিধা, তাই না? নারীরা যেহেতু পড়ালেখা বেশি করতে চায় না, আর বিশেষ করে শ্রবণ, ভাগবত পড়বে এটা সেটা, এগুলোতে কিন্তু খুব বেশি একটা রুচি আসে না। কিন্তু তারপরেও তারা যদি চেষ্টা করে সেই জিনিসগুলো পারে, তাই না? হয়তো আমরা মন্ত্র পড়তে পারলাম না, কিন্তু আমরা অনুবাদগুলো পড়ে আস্তে আস্তে এই জিনিসগুলো বোঝার চেষ্টা করতে পারি। যদি নাও করতে পারি, তাও যদি আমাদের হৃদয়ে ভক্তি থাকে, তাহলে সেটা ব্রাহ্মণদের আশীর্বাণীর চেয়েও বেশি কাজ করবে। শ্লোক একুশ। সবৈ কিলায়ং পুরুষ পুরাতন এক আশিদ বিশেষ আত্মনি অগ্রে গুণেভ্যো জগদাত্মনীশ্বরে নিমীলিতাত্মন্নিশিসুপ্ত শক্তিষু। তারা বলেছিলেন, তারা কি বলছেন এখন রমণীরা যে আলোচনা করছিলেন সেটা বর্ণনা করা হচ্ছে। ইনি সেই আদি পুরুষোত্তম ভগবান যার কথা আমরা স্মরণ করে থাকি। প্রকৃতির গুণসমূহ সৃষ্টি হওয়ার পূর্বে তিনি কেবলমাত্র বিরাজমান ছিলেন এবং যেহেতু তিনি পরমেশ্বর ভগবান, তাই কেবলমাত্র তারই মধ্যে নিশাকালে নিদ্রা যাওয়ার মতো সমস্ত জীব শক্তিরহিত হয়ে লীন হয়ে যায়। এ হচ্ছে নর্মাল কথা, ঠিক আছে? কেন বোঝা যায় তখনকার যে রমণীরা ছিলেন, কুরুকুল রমণীদের কথা বলা হচ্ছে, তারা অ্যাকচুয়ালি মহিষী ছিলেন, তাই না? যে বলা হচ্ছে ব্রাহ্মণদের আশীর্বাদে থেকে তাদের এটা বেশি হৃদয়গ্রাহী ছিল। এখানে দেখা যাচ্ছে তারা খুব উচ্চ মার্গের জ্ঞান দিচ্ছেন যে ভগবান হচ্ছেন পরম পুরুষোত্তম। কি হয়েছেন তিনি? প্রকৃতির গুণ সৃষ্টি হওয়ার পূর্বেও তিনি ছিলেন, পূর্বেও তিনি ছিলেন, বর্তমানেও তিনি আছেন, ভবিষ্যতেও তিনি থাকবেন। যে কেমন থাকবেন বলছে, নিশাকালে নিদ্রা যাওয়ার মতো সমস্ত জীব শক্তিরহিত হয়ে লীন হয়ে যান। আর নিশাকালে যেমন আমরা ঘুমাই রাতের বেলা, তাই না? ঘুমালে আমাদের কোনো কিছু মনে থাকে না, তেমন ভগবানও ঘুমায়। তখন ভগবানের কি হয়, সেখানে আত্মাগুলো সব লীন অবস্থায় থাকে। আবার যখন ভগবান ঘুম থেকে উঠেন বা আবার শুরু করেন সৃষ্টিকার্য, তখন আবার সেই আত্মাগুলো দেহ লাভ করে।
এখানে বলছে কি, গোবিন্দ বা কৃষ্ণ হচ্ছেন মহাবিষ্ণুর কারণ স্বরূপ। সেই বৈদিক তত্ত্ব আলোচনারত সমস্ত কুলরমণীরা অবশ্যই মহাজনদের কাছ থেকে সে কথা শুনেছিলেন। মহাজনদের কাছে শ্রবণ করাই হচ্ছে চিন্ময় বিষয়ে যথাযথভাবে অবগত হওয়ার একমাত্র উপায়, এর কোনো বিকল্প নেই। এখন বোঝা যাচ্ছে যে শ্রীল প্রভুপাদ বলে দিচ্ছেন কি কারণে তারা বলতে পেরেছিল, তাই না? বলা হচ্ছে কুলরমণীরা কোথাও তো যান না, তা তাহলে তারা কি করে অত উচ্চ মার্গের জ্ঞান বলতে পারলেন যে পরমেশ্বর ভগবান সম্পর্কে? বলছেন যে তারা অবশ্যই কোনো মহাজনদের কাছ থেকে শুনেছিলেন, শুনেছেন বলেই তারা আজকে সেই জিনিসটি বলতে পেরেছিলেন। আর আরেকটা জায়গায় শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করছে যে নারীদের একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে সরলতা। তারা ভগবানের কথা যে সরল বিশ্বাসে গ্রহণ করে। এজন্য দেখা যায় যে বিভিন্ন আচার অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে স্ত্রীলোকদের সংখ্যা বেশি থাকে। আমরাও দেখি যে ক্লাস করাই, প্রচার করাই, সেখানে কিন্তু স্ত্রীলোকেদের সংখ্যা বেশি থাকে, পুরুষেরা অতটা আগ্রহী হয় না। তারা হচ্ছে টাকা রোজগার করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, সারাদিন খাটছে। ভগবানের কথা শোনার বা ভগবতময় কার্য করার সময় তাদের দেওয়ার প্রয়োজন বলে মনে করে না। শ্লোক বাইশ পড়বো না, বাইশ মিনিট হয়ে গেছে আজকে। তো আজকে আমরা একুশ পর্যন্তই রাখবো, কালকে থেকে আমরা আবার বাইশ। তারা কি কি আলোচনা করেছিল এখানে কয়েকটা শ্লোকে বর্ণনা করা হচ্ছে যে কি পুরো নারীরা কি বলেছিলেন, ঠিক আছে? তাদের আলোচনাগুলো মনোমুগ্ধকর আলোচনা, বৈদিক সাহিত্যের চেয়েও শ্রুতিমধুর ছিল। কি সেই আলোচনা আমরা শুনবো আবার আগামী ক্লাসে, ঠিক আছে? আজকে এখানেই থাকলো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।